বাদশাহ আন নবীর বড় আশিক আছিল, আন নবীর বড় প্রেমিক আছিল। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রাইতুর বেলা দিনুর খাস বিয়াকিন শেষ করি, রাজদরবারের খাস কর্ম শেষ করি গুম যাইতো গেই। বাদশাহ নুরুদ্দিন জঙ্গি দেখের তার গরত মধ্যে রহমাতাল্লিল আলামিন নবী তশরিফ আইনি। বাদশাহী বলে ডাক দি, অ নুরুদ্দিন জঙ্গি, আরাম করি এটা গুম যাইতে লাগবো দে না, আর তো দুইজন জালেমে রওজাত মধ্যে বেশি বেশি কষ্ট দের। কি দের দে হতা হ না, কি দের দে, আর বেশি কষ্ট দের, তুই এটা গুম যাইতে লাগবো দে না। বাদশাহ বলে হঠাৎ করি ইয়া রাসূলুল্লাহ হই চিৎকার মারি উঠি গই। বাদশাহ এখন চিন্তা করে, হয় দে অবুক I yen কি স্বপ্ন দেখিলাম। আবার চিন্তা করে, শয়তান তো কোনোদিন আর নবীর সুরত ধরিত ফাইতুনু, আল্লাহ শয়তানরে নবীর সুরত ধরিবের ক্ষমতা ন দে। হয় দে নিশ্চয় আর নবী এসছি, হয় দে আই তো আসি দি এই শহরত, আর নবী আছে দে তো মদিনাত, আর নবীর এখানে কষ্ট দেন নেই, আই কেন চিন্নুম কেন চিন্নুম। চিন্তা করতে করতে তাড়াতাড়ি কিছু নফল নামাজ আদায় করি, কতক্ষণ কোরআন শরীফ পড়ি, বাদশা সাহেব আবার ঘুম যাইতে গই, এনে চক্ষুন লাগিয়ে এসছি আর নবী আবার হাজির। আবার ডাক দিয়ে হয়তো ঘুম যাইতে লাগবো দে না, আই নবীরে কষ্ট দেন দে। ইবে এখন আবারও বড় টেনশনত পড়ি গি, অবুক অবুক নবী দুইবার কেনে আই গি। আবার তাহাজ্জুদের নামাজ পড়িল, সলাতুত তাসবির নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, আবার ঘুম যাইতে গি। তৃতীয়বার দেখতে আর নবী উপস্থিত হই, হয় যে বাদশা আরে মানুষ দুও কষ্ট দে দে। আ বাদশা সাহেব ফুসর করলু, ইয়া রাসূলুল্লাহ আই ইউনুরে সিন্নুম কেনে? আর নবী বলে চেহারা কিন দেখাই দি, এই দুও বদমাইশ আরে বেশি কষ্ট দের, আর এটা বইন তাইকু, তাড়াতাড়ি তুমি আর শহর মদিনায় তৈয়বা চলিয়াইও। বাদশা সাহেব দেরি নগরে সকালবেলা বিশাল ধনভাণ্ডার লই টিয়ার গাট্টি বস্তা বাঁধি আর নবীর শহর মদিনাতুল মুনাওয়ারার দিকে রওনা করছি। ষোলো দিন সফর করি সতেরো দিন দিন আর নবীর মসজিদে নববী শরীফত মধ্যে হাজির হয়ে গই। কদিনের মাথা, এই তো মাশাআল্লাহ, কদিনের মাথা, সতেরো দিনের মাথা বাদশা সাহেব উপস্থিত হই। উপস্থিত অনার পরে সমগ্র মদিনার এরিয়া বাদশা সাহেব সৈন্য দিয়ে ঘেরাও করে ফেলে মিম্বরের মধ্যে থিয়ে গিয়ে বাদশা এবার বক্তব্য রাখের, হয় দে ও মদিনাবাসী, তোয়ারে আই বড় বেশি মোহাব্বত করি, কারণ তোয়ারা আর নবীর শহর মদিনায় তৈয়বাত আস।
মদিনার তুন দামি শহর আর আছে না? জগতে মদিনাবাসী সর্বসুখে তারাই সুখী, জগতে মদিনাবাসী সর্বসুখে তারাই সুখী, সেই নবীজির আশেকেরা আল আমানত, গেলে বুঝিবি মদিনাটা আসলে জান্নাতি, গেলে বুঝিবি মদিনাটা নাতি, গেলে বুঝিবি মদিনাটা ফরনা, গেলে বুঝিবি মদিনাটা। মদিনাতুন দামি শহর আর আছে না? বাদশাহ সাহেব বলে ডাক দি, ও মদিনার মানুষ, আরে তোরা ভুল বুঝছু, আই মদিনার চারপাশ ঘেরাও গজ্জি দি, আরো একখান লক্ষ্য আছে, আরো একখান উদ্দেশ্য আছে। আই তোমারে বড় বেশি মোহাব্বত করি, তোমারে বড় বেশি ভালোবাসি। ও মদিনার মানুষ, আজি এতুন একখান নির্দেশ তোমার কাছে আই দি, খন মানুষ যারা মদিনার মধ্যে থাকো, মদিনার বাহিরে আজি তারিখ তুম যাইত না পারিবে। শুনিকাতে যদি মদিনা শরীফ তুন বাহিরে যাইতে মনে হয়, আই সুলতান নুরুদ্দিনুর অনুমতি লাগিব। ইবে বলে টিয়ার গাঠি জিন আইনি বিয়াকিন কুলি দি হয় দে, ও মদিনাবাসী, তোমার আল্লাহ একখান অফার দিলাম, ফ্রি অফার ফ্রি। I সুলতান নুরুদ্দিন জঙ্গিরে আল্লাহ যে নিয়ামত দি, যে ধন দৌলত দি, আই জিন আর দেশত লই আসছি, মদিনা শরীফের বারান্দার মধ্যে বিছাই দিলাম। তোমারা মদিনাবাসী যারা আছো একজনও মিস নকরিবা, লাইন ধরি ধরি আই বাসার এ নিয়ামত এগিন যাতে যেদিক গিন মনে হয় এদিক গিন তোরা ঘর লই যাইবা। তারা লাইনত ধরে দি, ইতারা টিয়ালর পয়সালর বাদশা সাহেব চেয়ার একখান লইরে চিন্তা করত দে, ওই মানুষ দুনু আইন না, মানুষ দুনু সেরা বাদশার সামনে পড়েন না, ইউনো টেনশনে বাদশাতে দুজি। সুবহানাল্লাহ। টিয়া বসে লোয়া শেষ, কিন্তু মানুষ অনুরে ন পাই। ফুসর বলল হয় দে ওয়া, এটা মদিনাত আর কোনো মানুষ আছে না জিবে আর টিয়াই নলই ফসি নলইলে কোনো মানুষ আছে না? হয়তো জন নাই। আর ক্রেবায়তর লেখাতে বাদশা একখান মেজবানোর ব্যবস্থা করছি। কিউর ব্যবস্থা? হয়তো এই মেজবানত বেক্ষণ তাই পড়িব মদিনার মানুষ নোয়াইলে খবর আছে, নোয়াইলে কি আছে খবর আছে।
মেজবান চলতে আছে, চলতে চলতে শেষ, কিন্তু ওই মানুষও দেখা নফার। এখন এবার টেনশন কমবি দে না বাজ্জি ডাক দিয়ে আবার হয় মানুষ তুই হবে এখন তুই খাইও না, হয়তো হুজুর খাই, হয়তো ন খাই দিলে হন আছে, তারা হল্লা আর হুজুর কিয়াই নাই, হয়তো আশা করি হ বালা করি একখানা খেয়াল করি হ, ন খাই দিলে হন আছে। একজন তুই হয়তো হুজুর আর আর মদিনাত দুয়ো ডর আল্লাহর অলি আছে, কি আছে? হয়তো চলতে ফিরতে আল্লাহর অলির মতো বড় ফরে হেজগার, কেন জুব্বা কেন ফাগরি, হুজুর ইতারা মাসের মেজান টেজানি নহাই আরাদিন নামাজ পড়ে দে।